আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠে আমি ফ্রিজটা খুললাম। ফ্রিজটা খুলে ফ্রিজের ভিতর থেকে পাঙ্গাস মাছটা বের করে নিলাম। নেওয়ার পরে ফ্রিজটা বের করে ফ্রিজে দরজা লাগিয়ে দিলাম, দিয়ে চলে যাচ্ছি। দিয়ে এখানে মাছটা এখানে রেখে দিলাম, এখানে রেখে দিলাম। এখন আমি যাচ্ছি হলো কুমড় কাটতে। এইমাত্র আমি আমার রুম থেকে বের হয়ে যাচ্ছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন আমি চলে ওই যে সামনে কুমড় দেখতে পাচ্ছেন, এখানে দুইটা কুমড় কাটবো পাঙ্গাস মাছ দিয়ে রান্নার জন্য। কথা কয় না, দেখেন আমি এই যে কাশি নিয়ে চলে যাচ্ছি কুমড় কাটতে। এই যে এইমাত্র নিয়ে গেছেন, এই যে এইমাত্র যে একটা কাটলাম, আর একটা আমি কাটার জন্য যাচ্ছি। ভালো করে লুঙ্গিটা সেরে সেরে নেই। দেখেন এই যে কি অবস্থা, চাপা যদি কোনো না পারে আমি শেষ বুদ্ধি এরকম ভাবে উঠলাম। দেখেন কুমড় করা আমার শেষ। এই যে আমি কাশি দিয়ে দুইটা কুমড় কেটে নিয়েছিলাম। ঠেকান, এই যে আমি পুকুর থেকে নিয়েছিলাম, কেটে নিয়েছিলাম, নিয়ে এসে যেখানে রাখলাম। এই যে পাঙ্গাস মাছ আর এই যে দুইটা কুমড়, এটা দিয়ে আজকে রান্না করা হবে। দেখতে পাচ্ছেন আমার সামনে আছে যত ধরনের মশলার গুঁড়ো সবগুলো, কালো জিরা, হলুদ, মরিচের গুঁড়ো, তেল, লবণ, যা কিছু লাগবে সব কিছু আমাদের এখানে আছে, দেখতেই পারছেন। এইমাত্র আমাদের কুমড় কাটা শেষ, দেখতেই পারছেন। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখন মরিচগুলো কাটা হচ্ছে, মরিচ, পেঁয়াজ, আর ওই পাশে দেখতে পাচ্ছেন কুমড়োগুলো কেটে রাখা হয়েছে থালার ভিতরে।
এইমাত্র কুমড়োগুলো ধুয়ে কড়াইয়ের ভিতরে রাখা হচ্ছে, আর এই পাশে মরিচ পেঁয়াজ কাটা হয়েছে সেগুলো রাখা হয়েছে। আর ওখানে সে আমাদের জাতীয় পাঙ্গাস, ওটা দিয়ে আজকে কুমড়ো রান্না করা হবে। আমাদের মাছগুলো ধুয়ে কমপ্লিট করে নেওয়া হয়েছে। এইমাত্র ফাইনালি আমাদের মাছগুলো শেষ ধোয়ার মতন ধুয়ে নেওয়া হচ্ছে। দেখেন ধুয়ে এখানে রাখা হচ্ছে। আর ওখানে দেখতে পাচ্ছেন কড়াই পাতিলের ভিতরে কুমড়োগুলো দেওয়া হয়েছে। এইমাত্র আদা বাটা দেওয়া হয়েছে, হলুদও দেওয়া হইলো, মরিচের গুঁড়ো দেওয়া হয়েছে। এখন হলো লবণ দেওয়া হচ্ছে। লবণ দেখেন মাটির ভিতরে রাখা হয়েছে, খুব খারাপ অবস্থা। পজিশনটা আমরা ঠিক করে নেব পরবর্তীতে। এখন পাঙ্গাসগুলো সব ময় মশলা দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে, দেখতে পারছেন। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই free motion Munna Bhai YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন, কে কোন জেলা থেকে দেখছেন সে অবশ্যই একটু জানাবেন। এই মাত্র পানি ঢেলে দেওয়া হচ্ছে। এই মাত্র আমাদের রান্নার চুলাতে আগুন দেওয়া হয়েছে, দেখতে পারছেন। ওখানে ভাতের পাতিল দেওয়া হয়েছে। আর এখানে আমরা যে তরকারি রান্না করব, রেসিপিটা রান্না করব, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ।
বসেন। হুম।
এখন দেব এই যে রসুন, পেঁয়াজ, মরিচ, এগুলো তেলের ভিতরে দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। এখন খুন্তি দিয়ে নাড়াচাড়া করব যেন পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, সেজন্য। আমাদের পেঁয়াজ সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এই মাছগুলো কড়াইয়ের ভিতরে দিয়ে দেব।
এই যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে আমরা এখন ঢেকে দেব। এটা হলো পাঙ্গাস মাছের মাথা, আর এগুলো হলো আদার্স মাছগুলো, দেখতে পারছেন। মাছগুলো ঢেকে দিলাম, কড়ার উপরে ঢাকন দিয়ে ঢেকে দিলাম। দিয়ে এখন খুব জোরে জাল দিতে হবে যেন তাড়াতাড়ি মাছগুলো সিদ্ধ হয়ে যায়। এখন মনে হয় সিদ্ধ হয়েছে মাছগুলো, একটু দেখেন নাড়াচাড়া করে দেব। এই যে উল্টে দিচ্ছি মাছগুলো যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কত বড় বড় মাছ দেখতে পারছেন। এখন যেটা দেখতে পাচ্ছেন ওটা হলো আমি খাবো, ওটা আমি মানে খেয়ে খুব মজা পাই। মাথা আমি খাইতে ইচ্ছে হয় না, মাথাতে অনেক মানে ই থাকে, তাই আমি মাথা খেতে চাই না। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে মাছগুলো, উল্টে দেওয়া হচ্ছে। দেখেন কত সুন্দর করে মাছগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। এই মাত্র কড়াইয়ের ভিতরে আগে যে পানি দেওয়া হয়েছিল সেটা শুকিয়ে গেছে, এবার মাত্র আবার পানি দেওয়া হইতেছে, মানে যেন কম পানি দিয়ে মাছগুলো আগে সিদ্ধ করে নিছি, এখন বেশি করে পানি দিলাম। দেখতে পারছেন এই মাত্র মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন কড়াইটি এখানে নামিয়ে রাখবো। ওই পাশে ভাতের পাতিলটি এ পাশে নিয়ে আসবো। এইমাত্র দিয়ে দিলাম। আমরা যে রেসিপিটা রান্না করব সেই রেসিপির পাতিলটি দিয়ে দিলাম। এখন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন দিয়ে দেব মরিচ, পেঁয়াজ, রসুন সবগুলো দিয়ে দেব। দিয়ে দেখেন কত সুন্দর একটা সাউন্ড আসতেছে।
যেহেতু আমরা পাঙ্গাস মাছ দিয়ে কুমড় রান্না করব, সেই জন্য আমরা কাঁচামরিচ দিয়ে আর পেঁয়াজ দিয়ে কুমড়টি রান্না করব।
হালকা একটু পানি।
এইমাত্র হালকা একটু পানি দিয়ে নিলাম। এই দেখেন কত সুন্দর সাউন্ড আসতেছে।
এবার আদা রসুন বাটা।
এবার দেব আদা রসুন বাটা দিয়ে দেব, যেন খুব টেস্ট হয়। এই আদা বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব লবণ, লবণ দিয়ে দিলাম। এই মাত্র হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন সবগুলো মিক্স করা হচ্ছে যেন খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়, যেন মশলাগুলো ভালোভাবে সিদ্ধ হয়, সেজন্য নাড়াচাড়া করে নিলাম। আমাদের ছোটো সোনা মুনিদের জন্য এই যে কোয়েল পাখির ডিম আর দুটা মুরগির ডিম দেওয়া হলো, ওরা ভাত দিয়ে খাবে সেজন্য। এইমাত্র আমরা দিয়ে দিতেছি। কুমড়োটা পাতিলের ভিতর দেওয়ার পর আমরা এভাবে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি মশলাটা দিয়ে। দেখেন এটা হলো আমাদের মুরগি, এটা হলো আমাদের নেক্সট টার্গেট, এটা আমরা জবাই করে খাবো। আর এই দেখতে পাচ্ছেন এই ব্যাগের ভিতরে বাজার থেকে আব্বু আম নিয়ে এসে খাওয়ার জন্য। এটা হলো দেখতে পাচ্ছেন কিশোর গাছ, এই যে দেখেন এটা হলো কিশোর গাছ, প্রায় দুই মাস হলো গাড়া হয়েছে আমাদের বাড়িতে। আর এটা হলো আমাদের ছোট আম গাছ, এটা হলো কাঁঠাল গাছ। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের পেয়ারা গাছ, দেখতে পাচ্ছেন কত পেয়ারা ধরছে। এই যে এটা হলো আমাদের কাঁঠাল গাছ। এই দেখেন দুইটা আম ধরছে এই গাছে, নতুন গাছে দুইটা আম ধরছে। আর এটা হলো আমাদের কাঁঠাল গাছ, দেখেন যেটাতে অনেক কাঁঠাল ধরছে।
এই দেখা যাচ্ছে। আর এটা হলো নারকেল গাছ। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের তরকারি রান্না মানে সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা যে মাছগুলো জাল দিয়ে নিয়েছিলাম সে মাছগুলো এখন দিয়ে দেব। কড়াইটি এগিয়ে নিয়ে যাচ্ছি যেন মাছগুলো দেওয়ার সুবিধা হয়। দেখেন এখন মাছের মাথাটা দিয়ে দেওয়া হলো। দেখেন কত সুন্দরভাবে পাতিলের ভিতরে মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। তো সব কিছু সিদ্ধ হয়ে গেছে, এখন নামাবো। দেখতে পারছেন এই যে এখন নামাইলাম। এই দেখেন আপনাদের সবারই প্রিয় রেসিপি পাঙ্গাস মাছ দিয়ে কুমড় রান্নার ভিডিও। এখন আমি আপনাদের সবারই প্রিয় রেসিপি কুমড় মাছ, কুমড় দিয়ে পাঙ্গাস মাছ রেসিপি সবাই দেখতে পারছেন। দেখেন আমি মাত্র এই যে স্বাদের মাছ পাঙ্গাস মাছটা নিয়ে নিলাম। এখন আমি কিছু পরিমাণ তরকারি নিয়ে নিলাম। এই যে মাত্র একটু সুরা নিয়ে নিলাম। আর এই যে এটা আমি ঢেকে রাখবো, ঢেকে রাখলাম। এখন আমি প্লেটের ভিতরে এই প্লেটের ভিতরে কিছু ভাত নিয়ে নিলাম। এখন এখন এইমাত্র আমি প্লেটটা হাতে নিয়ে নিলাম। নিয়ে যে আমি আপনার তরকারি স্পেশাল যেটা রান্না করলাম সেটা যে ঢেলে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আজকে রান্না, খুব মজা হয়েছে মনে হয়। দেখি খেয়ে দেখি, এত স্বাদ হয়েছে যা বলার মতো না। নিজের হাতে রান্না তো খুব স্বাদ হয়েছে। এখন এইমাত্র আমার খাওয়া দাওয়া শেষ।
তখন এই যে আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমি পানিটা ঢেলে নিলাম, এই যে হাত ধুয়ে নিলাম। এত মজা হয়েছে বলার মতো না। সবাই নেক্সট ভিডিওর জন্য আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।